গুড ইভিনিং, সকলে আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। কয়েকজন দাদা আমাকে ফোন করেছিলেন কি কি গাড়ি আছে নতুন ভিডিও দেওয়ার জন্য, তো দিনের বেলা দিতে পারিনি। দাদারা দামও জিজ্ঞাসা করছিলেন, বয়স জিজ্ঞাসা করছিলেন, যেটা আমি হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে ওঠা সম্ভব হয়নি, তো যার জন্য আমি এখন ভিডিওতে দিচ্ছি। যারা ফোন করেছিলেন অবশ্যই একটু ভিডিওটা দেখবেন। আমি প্রতিটা গাড়ির দাম আর কি কি গাড়ি আমাদের স্টকে আছে সবগুলো দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে বাইরের ভিডিওগুলো দেব, বাইরের গাড়ির ভিডিওটা দেব। স্কুটি রয়েছে, এটা কুয়াশা পড়ে রয়েছে এখানে, খোলা আকাশের নিচে রয়েছে। জেডার 2018, 37,000। এনটর্ক এটা রয়েছে 52,000-এ। তারপর রয়েছে ফ্যাসিনো 35,000। তারপর রয়েছে 2021-এর এলইডি হেডলাইট মডেল রয়েছে, এটা 54। জুপিটারটা রয়েছে 54,000 টাকায়। তারপর রয়েছে R15 V2 রয়েছে, ডুয়েল ডিস্ক 35,000 টাকায়, কন্ডিশন ভালো আছে। তারপর রয়েছে ভিক্টর 32,000 টাকায়। তারপর রয়েছে ডিসকভার 19,000 টাকা। এই ডিসকভারটা 19,000 টাকা, আগে 18,000 ছিল, সার্ভিস করে রেখেছি যার জন্য 19,000 টাকা। যদি কেউ বলে টায়ার চেঞ্জ করে দেওয়া হবে, সামনের টায়ারটা। পালসার রয়েছে 2021-এর 150 সিসি, 150 সিসি, ডুয়েল চ্যানেল ABS। হ্যাঁ, পালসার 150, ডুয়েল চ্যানেল ABS, পিছনেও ABS, condition ভালো, এখানে আলো কম এবং গাড়ি ওয়াশ করা হয়নি। এর দাম রয়েছে 60,000 টাকা। পালসার 150 সিসি, গাড়ি চলেছে 14,000 কিলোমিটার। কেউ পালসার নিতে আগ্রহী থাকলে অবশ্যই গাড়িটা দেখে যেতে পারেন। পিছনের টায়ার, সামনের টায়ারও ভালো। এখানে লাইট কম এবং গাড়ি ওয়াশ করা নেই, আর সামনেই রাস্তা, ধুলো পড়বে এই গাড়িতে। আর গাড়িটা ডুয়েল চ্যানেল ABS। আচ্ছা, এবার আমাদের শোরুমের যে গাড়িগুলো আছে ওগুলো দেখাবো। ক্লাসিক 350 রয়েছে 96,000 টাকা। গাড়ির condition fresh, made like a gun ওই মডেলটা। FZ version 2 রয়েছে 37,000 টাকায়। তারপর রয়েছে Apache 2B 160 dual disc ABS, এটা রয়েছে 85,000 টাকা, 22 সালের গাড়ি। MT রয়েছে 1,05,000 টাকা, ABS model, 1,05,000 টাকা ABS model রয়েছে। যদি কেউ MT নিতে চান গাড়িটা অবশ্যই দেখতে পারেন।
গাড়ি ওয়াশ করা নেই, আজকে ভিডিও দিতাম না, ওয়াশ করার পরে দিতাম, কিন্তু কয়েকজন দাদা ফোন করলেন যে কি কি গাড়ি আছে, তাদের জন্য আমি ভিডিওটা এখনই দিচ্ছি। যেমন রয়েছে, যেমনভাবে এসছে আমি তেমনভাবেই গাড়ির ভিডিও করছি। যখন ডেলিভারি দেওয়া হবে অবশ্যই সার্ভিস করে ওয়াশ করে তারপর দেওয়া হবে। গাড়ি বনগাঁ আরটিওতে ট্রান্সফার হয়ে বনগাঁ আরটিও হবে। তারপর রয়েছে এনটর্ক 11,000 চলা। তারপর রয়েছে গ্ল্যামার 2021-এর 54,000 টাকা, ডিস্ক ব্রেক আছে। এসপি 2020 সালের BS4 model, কেউ BS4 নিতে চাইলে অবশ্যই গাড়িটা দেখতে পারেন। তারপর রয়েছে আরেকটা এসপি 125 সিসি 2019-এর গাড়ি, এটা রয়েছে 2017-র গাড়ি, 45,000 টাকা। এখানে কুয়াশার মধ্যে রয়েছে, খোলা আকাশের নিচে, গাড়ির ছবি এবং আলো নেই এখানে, ছবি ভালো আসছে না। দিনের বেলায় পরে আবার ভিডিও দিয়ে দেবো। এখন আর যে গাড়িগুলো আছে এগুলো ভিডিওতে দিচ্ছি। সুপার স্প্লেন্ডার রয়েছে 2021-এর 60,000 টাকা। এসপি রয়েছে 2022-এর, এটা 70,000 টাকা। ভিড় লাইট কম আসছে, লাইট চালিয়ে দিই। SP 125 BS6 2022-এর, এটা 70,000 টাকা। সুপার স্প্লেন্ডার 2021-এর, এটা 60,000 টাকা। গ্ল্যামার 2022-এর 64,000 টাকা, LED headlight. KTM RC 390, এটা একজন দেখছে, ও আমার কাছের লোক বলতে গেলে, যার জন্য এখনই দামটা বলছি না। ও চেষ্টা করছে নেওয়ার জন্য, কালকে না নিতে পারলে তারপরে দামটা জানানো হবে। KTM RC 390। তারপর ক্লাসিক 350 রয়েছে 95,000 টাকা। তারপর রয়েছে TVS sport, নতুনের মতোই আছে গাড়িটা, 22 সালের গাড়ি, 7,000 চলা, 52,000 টাকা। তারপর রয়েছে R15 version 3 dual channel ABS, dual disc dual channel ABS, 1,30,000 টাকা। R15 version 3 dual channel ABS, dual disc তো অবশ্যই হয়, ডুয়েল চ্যানেল ABS আছে গাড়িটা, 13,000 চলা, 1,30,000 টাকা। তারপর ব্যাটারি গাড়ি, এটা নতুন, এটা যেমন মাইলেজ নেবেন সেরকম দাম। আমাদের কাছে 45 থেকে শুরু হয় মাইলেজ, এবং ব্যাটারি যেমন নেওয়া হবে সেরকম দাম কম বেশি হয়। সুপার স্প্লেন্ডার 2020-র 58,000 টাকা, ডিস্ক ব্রেক আছে। হোন্ডা CB 200X 7,000 চলা। তারপরে রয়েছে অ্যাপাচি 47,000 টাকা।
তারপর রয়েছে ক্লাসিক 350 BS4, 2020-র BS4, যেটা 2020-র পরের গাড়ি পাওয়া যায় ডুয়েল চ্যানেল ABS দিয়ে, কিন্তু BS4-এ ডুয়েল চ্যানেল ABS খুব কম পাওয়া যায়। গাড়িটা রেয়ার, আমি খুব বেশি দাম দিয়েই কিনেছি। যদি কারো কাছে মনে হয় বেশি দাম বেশি, তবে আমার কাছে বেশি মনে হয়নি, কারণ BS4-এর খুব demand. BS4 dual channel ABS, এটা 1,70,000 টাকা। আর আমাদের গোডাউনে যে গাড়িগুলো রয়েছে ওখানে 30টা মতো গাড়ি আছে, ওগুলো আগামী ভিডিওতে দেব। ওখানে কম দামের অনেকগুলো গাড়ি আছে, 15টা গাড়ি রয়েছে অনেক কম বাজেটের, মানে 15 থেকে 30 হাজারের মধ্যে। সেই ভিডিওটা আগামীকাল দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকবেন। এটা আমাদের শোরুমের নাম বাইক হাট, আমাদের এটা ফোন নাম্বার আর ঠিকানা বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার। মেদিয়া বাজার। আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে, খুব অল্প ইন্টারেস্টেই ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। সকলে ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে।